গতকালকে থেকে একটা ভিডিও সামনে আসতেছে, বারবার ইগনোর করার চেষ্টা করতেছি কিন্তু ইগনোর করতে পারতেছি না। ভিডিওটা হচ্ছে যে একটা বিড়াল রে আগুনে পুড়ে মেরে ফেলছে। মানে আমার কলিজাটা মনে হইতেছে ফাইটে যেতেছে। আমি ভিডিওটা বানাইতাম না, কিন্তু না বানাই আর পারতেছি না। নিজের কাছে অপরাধী লাগতেছে যে একটা বিড়াল রে এইভাবে আগুনে পুইরা মারছে, বিড়ালটা কি করছে? ওই দিনকা যে ভূমিকম্প হইছে, ভূমিকম্পের মধ্যে আমি চিন্তা করতেছি যে আমার বিড়ালটা আমি কেমনে এখান থেকে সরাম, ঠিক আছে, এই ভয়ে ছিলাম যে ওর যদি কিছু হয়ে যায়। আর একটা বিড়াল রে তাও আবার খাঁচায় বন্দি কইরা আগুনে পুইরা মারছে, মানে বিড়ালটা যে মানে চিল্লাইতেছে আমি এটা নিতে পারতেছিলাম না। মানে আমার মানে মনে হইতেছিল যে কলিজা আমার ফাইটা যেতেছে। মানে যদি পারতাম আমি আমার সর্বোচ্চ দিয়ে ওরে বাঁচানোর চেষ্টা করতাম, যদি আমার কাছে সেই ক্ষমতা থাকতো। মানে আমি এটা মানে আমার এমন কোনো সময় ফিল হয় নাই, মানে এতটা খারাপ বা এতটা কষ্ট লাগা আমার কোনো সময় ফিল হয় নাই। ওরে দেখে আমার এতটা খারাপ লাগছে, মানে মানে আমার ব্রেইন মানে আউট হয়ে যেতেছিল যে ওর আমি কেমনে বাঁচাবো। মানে মনে হইতেছিল যে আমার সবকিছু যদি দিয়েও যদি ওরে বাঁচাইতে হইতো তবু আমি বাঁচাইতাম, যদি এমন হইতো যে সকল টাকা পয়সা দিয়ে হইলেও বাঁচানো যাবো ওরে, তবু আমি ওরে বাঁচানোর চেষ্টা করতাম। মানে আমার আমি এটা বুঝাইতে পারতাম না। আমি রুমে বসে থেকে গতকাল রাত্রে ভিডিওটা দেখতেছিলাম, রুম থেকে বেরোয় আমি বাইরে যাই, আমার মনে হয় যে আধা ঘন্টার মতো আমি শুধুমাত্র কান্না করছি, শুধুমাত্র মানে ওর
কারণে। আর প্রায় মেরে ফেলছে। মানে ও কি করছিল, হয়তো বা কোনো খাবার খাইছে, হয়তো বা কারে খামচি দিছে বা কারে কামড় দিছে। একটা মানে ওরা খাঁচায় বন্দি কইরা, প্রত্যেকটা জীবেরই তো জীবন আছে, আমার যেরকম
ও যে মৃত্যুবরণ করছে
মিনিটের উপরে ভিডিওটা, মানে
ও তো তোর কষ্ট কইরা কষ্ট কইরা মানে জীবনটা গেছে, মানে এটা নিতে পারতেছিলাম না। মানে কি
আসলে বলা আমি স্তব্ধ হয়ে গেছি, মানে বলার কোনো ভাষা পাইতেছিলাম না। ওরা যেভাবে মৃত্যু মানে মারছে, আল্লাহ তাআলা মানে যে মারছে তারও হয়তো বা এরকমই শাস্তিটা দিব বা এরকমই দিক, এটা একটা ভিতর থেকে অন্তরের অন্তঃস্থল থেকে হয়তো বা বলি যে ওরা যেভাবে মারছে ওর মৃত্যুটা যেন আল্লাহ তাআলা এইভাবেই দেয়। সো এটা আসলে মানে কোনো কিছু বলার নেই। ভিডিওটা একটু শেয়ার করি, আপনারা যদি পারেন দেখেন, অন্তত পক্ষে আল্লাহর কাছে একটু বিচার দিক।
I should do every time.
Yes, no, so boy, so I know when when I small pussy, I
Yeah.
The big one do that too.
big ones I be kill and so that na small I dey I put inside back. Big pussy they get hard, strong with the thing.
The level never go.
No one day.
Oh boy, if you movie nine no fit good boy.
You get power go.
Yeah, go back, you must die. Yeah.
You don't chop the hand.
See the answer.
Yes.
Oh, this is power.
You come, you sleep out very bad.
It's hard, boy.
So the mass smoke pussy dey. You jam and mass smoke. Blood is What I put it behind die.
But I leave that thing to boy.
Yeah.
And I must see the end.
No, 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 no. Hey, she
I come and see you down too.
Hmm. Ah, but they cash her.
Maybe lucky, lucky to me.
But I make my face no show. You no talk say, you no talk say na me be, na me dey kill animal dey work.
The thing no show for far.
Bang so.
I might let anyone see.
You see why my follow. Because they they check you so.
Boy, check look am.
You don't say so any kind man.
No cities. Oh, oh, check out.
Ah, but I beg.
No, no, they no beg you. Go
You don't die now.
Die die so.
That's power, that's
Die long.
My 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 strongest animal that they no reach the kumbe.
You die now.
Like the born kind and the shape so. The kumbe. And the gate not the gate.
Mm.
It is our car.